অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায় কিন্তু অবহেলা মানিয়ে নেওয়া যায় না। অভাবের চাইতে অবহেলা মানুষকে বেশি কষ্ট দিয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার সময় থেকে। অফ ক্যামেরায় আমি নাস্তা তৈরি করে নিয়েছি, আর এই যে এখন খাবারটা শুরু করেছি। আসলে আজ দু একদিন কিন্তু বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। বাইরে গেলে কিন্তু মনে হচ্ছে যেন বাইরে বরফের দেশ থেকে আসা হয়েছে। চোখের উপরে, গায়ের উপরে এমনভাবে বরফ পড়ছে, মনে হচ্ছে যেন ভিজে যাচ্ছি। আর এই যে মেয়েকে কোচিং থেকে নিয়ে বাসায় আসার পরে নাস্তা করতে বসেছে। আর যখন বাইরে থেকে আসলো দেখে মনে হচ্ছে যেন বরফের দেশ থেকে এসেছে, পুরোটাই ভিজা আর চোখের পাপড়ির উপরে বরফ পড়ে সাদা সাদা হয়ে আছে। অদ্ভুত লাগছিল দেখতে। আর এসেই কিন্তু গরম গরম খাবারটা খেতে বসে গেছে। অফ ক্যামেরাতে কিন্তু আমিও নাস্তাটা করে নিয়েছি। আর ছুটির দিনে কিন্তু আমরা সবাই একসাথে নাস্তা করি। আর নাস্তা খাওয়ার পরপরই কিন্তু আমি চলে এসেছি। এই যে আমার কৌটাগুলো অনেকটাই ময়লা হয়েছে বলা ভুল, তেল চেটচিটে হয়ে গেছে। ময়লাটা তেমন হয় না, কিন্তু এই যে রান্নাঘরে তো এখন বাতাসের কারণে জানালাটা বন্ধ করে রান্না করতে হচ্ছে। বাইরে থেকে বাতাসে আমার চুলার রান্না করতে গেলে বাতাস এসে চুলার আগুনে লাগে, যার কারণে কিন্তু সেভাবে তাপ পাওয়া যায় না রান্না করার সময়। তাই আমি রান্নাঘরের জানালাটা বন্ধ করেই রান্না করি, যার কারণে যে তেলটা বাষ্প হয়ে যায় সম্পূর্ণটাই কিন্তু আমার এই কৌটাগুলোর পরে পড়ে তেল চাটচিটে হয়ে গেছে। এমনিতেই কিন্তু কয়েকদিন পর পর পরিষ্কার করা হয়, কিন্তু এখন প্রত্যেক সপ্তাহে কিন্তু পরিষ্কার করতে হচ্ছে, কারণ এত পরিমাণে তেল চাটচিটে হয়ে যাচ্ছে। আর এই যে কৌটাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরেও মাসের যেহেতু শেষ হয়ে আবার ফেব্রুয়ারি মাসটা পড়ে গেছে, মাসের বাজারটা আনা হয়েছে, সেগুলোও কিন্তু ঢালা হয়নি। প্রতিটা কৌটাই কিন্তু সামান্য পরিমাণ করেই আমার মশলা ছিল, সেগুলো নামিয়ে রেখেই আমি এখানে অন্য কৌটাগুলো নতুন করে আবার ভরে নিচ্ছি। এখানে আমার চা পাতিটাও শেষ হয়ে গিয়েছিল, তাই চাটাও ঢেলে নিলাম।
আর এইভাবে মাসের শুরুতে কিন্তু আমি একবার পরিষ্কার করে তারপরে কৌটাগুলো ভরে রাখি। আর এর মাঝে তো পরিষ্কার করা হয়ই, তারপরেও যেহেতু কৌটাগুলা নতুন করে আবার বেশি করে প্রত্যেকটা মশলাই ভরা হবে, তখন যদি আরেকটু ভালোভাবে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ভালোই লাগে দেখতে। আর প্রথমে যে কথাটা বলেছি, আপনি খাবারের অভাব থাকবে, তারপরেও কিন্তু যদি কেউ আপনাকে অবহেলা না করে, শুধু খাবারের অভাব নয়, যে কোনো অভাবই থাকুক না কেন, যদি অবহেলা না থাকে তাহলে কিন্তু মানুষ ভিতর থেকে অনেক শান্তি পায়। আর যদি আপনি ভালো মন্দ খেলেন, ভালো পোশাক পরলেন কোথাও, কিন্তু সেটা অবহেলায়, তাহলে কিন্তু সেটা মানিয়ে নেওয়া যায়। কোনো মেয়েই কিন্তু কোনো খাবারেরই কষ্ট পায় না, কষ্ট পায় কিন্তু তার সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে। মনে করেন আপনাকে ভালো মন্দ খাবার দেওয়া হলো, ভালো পোশাক, দূরে কোথাও ঘুরতে নেওয়া হলো, কিন্তু আপনাকে অবহেলা, অনাদর সব কিছুই করা হচ্ছে বাধ্যতামূলক, সেখানে কিন্তু অনেকেই পাওয়া হয়। আর যদি আপনি খাবারটা কম খান, ঘুরতে না যান, তারপরেও যদি ঘর সংসারে অবহেলা না থাকে তাহলে কিন্তু দিনটা ভালো যায়, মনটাও ভালো যায়। আর এই অবহেলায় থাকার কারণে কিন্তু অনেক মানুষই অসুস্থ হয়ে যায়, কারণ শরীরের যে রোগ ব্যাধি সেটা দেখা যায়, মনের ভিতরের যে অশান্তি সেটা কিন্তু আর দেখা যায় না। আর এখানে যে আমি প্রত্যেকটা কৌটায় কিন্তু মশলা ঢেলে নিয়েছি, আর জয়াও আমার কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তা এবারে জয়ত্রীটা কিন্তু ভালো আসেনি, কিছুটা একটু ছোট ছোট এসেছে, তারপরেও আমি সবগুলো একসাথে গো। আর জয়ত্রী কিন্তু আরেকটা কৌটায় আছে, সেইটাই কিছুটা রয়ে গেছে, যার কারণে এই নতুন আনাগুলো কিন্তু ওই কৌটাতে ভরবো না, এখন আলাদাই রাখবো। ওইটা পরবর্তী পরিষ্কার করে সেটাই ঢেলে নিয়ে। আর এই যে মশলাগুলো ঢালার পরে আমি কিন্তু চলে এসেছি এখানে রান্না করার জন্য। আজ দুপুরে কিন্তু রান্না হবে স্কোয়াশটা ভাজি করব, আর সঙ্গে এই যে লাউটা রান্না করব, লাউ দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করব, আর সঙ্গে লাউয়ের খোসাটাও কিন্তু রান্না করে নিব। আসলে লাউ আনলে কিন্তু লাভই হয়, যদি লাউটা কচি থাকে তাহলে কিন্তু কিছুই ফেলা যায় না। আমি কিন্তু লাউয়ের খোসাটাও রান্না করি, সঙ্গে লাউটাও রান্না করি। আর লাউয়ের খোসাটা কিন্তু আমার মেয়ের খুব পছন্দ, আর লাউটা কিন্তু তার বাবার পছন্দ।
তার জন্য কিন্তু আমি দুইটাই রান্না করে ফেলি। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু লাউটা রান্না করে খাওয়া হয়েছে। লাউটা কিন্তু এতটাই কচি ছিল যে রান্না করার পরেও কিন্তু কেমন জানি একটা হয়েছিল। লাউটায় কোনো প্রকারের কোনো বিচিই হয়নি বললে চলে। আর এই যে অফ ক্যামেরাতে কিন্তু আমি স্কোয়াশ ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। আর এই ভাজিটাতে এত পরিমাণ আমার পানি বের হয়েছে কি আর বলবো, এই যে ঘন্ট হয়ে গেছে ভাজিটা, কিন্তু ঝরঝরা হয়নি। যখন আমি এই ভাজিটা বসিয়েছিলাম তখন কিন্তু পুরো একটা কড়াই আমার ভরে গিয়েছিল, কিন্তু যখন ভাজিটা হয়েছে খুব কম হয়ে গিয়েছে। আর এই ভাজিটা খেতে কিন্তু ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। এই ভাজিটা আসলে রুটি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। আর স্কোয়াশ ভাজি করার পরপরই কিন্তু আমি এখানে লাউ চিংড়িটা রান্না করে নিব। আমার লাউ চিংড়ি মাছ কিন্তু লবণ, হলুদ আর একটু তেল দিয়ে আগে থেকে সেদ্ধ করা আছে। এখন আমি লাউটা বসিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি আমার দুপুরের রান্না যা যা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখনও পর্যন্ত যেসব ভাইয়াপুরা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। আর যেসব ভাইয়াপুরা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে সিলেক্ট করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দেবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কিছু সংখ্যক আপুরা আছে যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর এই সুন্দর সুন্দর কমেন্ট করার কারণে কিন্তু আমি আরও একটি ভিডিও তৈরি করতে সাহস পাই। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভালোই লাগে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার লাউটা প্রায় কষানো হয়ে এসেছে। আর আমার চিংড়ি মাছগুলো যেহেতু আগে থেকেই লবণ হলুদ তেল দিয়ে কষিয়ে রাখা, তার কারণে কিন্তু আমি একবারে মশলার ভিতরে না দিয়ে যখন লাউটা প্রায় কষে এসেছে তখনই দিয়ে দিয়েছি। আর আমার কাছে কিন্তু বড় চিংড়ির থেকে এই কুচো চিংড়ি দিয়ে লাউ রান্নাটা বেশি পছন্দ হয়। আমার মনে হয় বড় চিংড়ির থেকে ছোট চিংড়ি দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা বেশি ভালো আসে। আর ওই যে বললাম লাউটা এত পরিমাণে জালি ছিল, যার কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার লাউগুলো কিন্তু মোলায়েম হয়নি, কেমন জানি একটা আস্ত আস্ত হয়ে আছে।
লাউটা যদি আরও দুই একদিন পরে কাটা হতো তাহলে কিন্তু এই লাউটা খেতে ভালোই টেস্ট আসতো। তবে একেবারে যে খারাপ লেগেছে তাও কিন্তু না। তারপরে মোলায়েম ভাবটা না আসলে কিন্তু ভালো লাগে না, এই যা। আর লাউ রান্না শেষ করেই আমি কিন্তু অফ ক্যামেরাতেই এখানে লাউয়ের খোসাটা বসিয়ে দিয়েছি। আর লাউয়ের খোসা রান্নাটা আসলে এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আর লাউয়ের খোসা রান্না করার সময় আমি কিন্তু সবসময়ই একটা মাছ কেটে ছোট ছোট টুকরা করে দিয়ে থাকি। আর এখান থেকেই বিদায় নিব। আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।